আমি বিদায় নিচ্ছি ফেলুদা বানানো থেকে। সো টোটা, তুমি কিছু বলো।
আমি এই মুহূর্তে একটু ইমোশনাল, তো আমি এটাকে একটু প্রসেস করি। আর একটা কথাই বলবো, আজকে আপনারা ট্রেলারটা দেখুন। সৃজিত ছাড়া আমাকে কেউ ফেলুদা হিসেবে কোনোদিন সুযোগ দিত না, এটা 100% শিওর। আমার বলার ভাষা নেই, আমার বলার ভাষা নেই, কারণ আমাদের ক্যাপ্টেন যে ঘোষণাটি করলেন সেটা এই মুহূর্তে আমি বুঝতে পারছি না কি বলবো। তবে হ্যাঁ, সবই যখন দর্শকের দরবারে, আমি চাইবো দর্শক তাদের মত জানান যে আপনারা কি চান যে সৃজিত মুখার্জি আর পরিচালনা না করেন? আমরা চাই না। আমরা যারা ত্রয়ী, তোপসে, জটায়ু এবং ফেলুদা, আমরা চাই না। কারণ আমরা চাই সৃজিত মুখার্জি আরও কয়েকটা সিজন করুক, কিন্তু ওর মত বদলাতে হবে, আমরা সবাই মিলে সেটা চেষ্টা করব। তবে হ্যাঁ, এটাই বলবো যে আপনারা সবাই দেখুন 20শে ডিসেম্বর ভূস্বর্গ ভয়ঙ্কর। এবার দেখে যদি বলেন যে না, আপনাদের চারজনের মেয়াদ ফুরিয়ে গেছে, এবার আপনারা রিটায়ার করুন, নতুন কেউ আসুক, তাহলে আমরা চারজনই সরে যাব। কিন্তু যদি মনে হয় যে না, এটা দেখার পর যে আপনাদের কাছ থেকে আরও কয়েকটা ফেলুদার প্রত্যাশা রাখি, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সবাই মিলে সৃজিত মুখার্জির এই মত বদল করানোর।
এই খবরটা কি তুমি আগে থেকে জানতে নাকি এটা আজকেই শুনতে পারলে?
কানাঘুষোই শুনেছিলাম, তবে আমার মনে হয়েছিল যেটা হয় আর কি, অনেক সময় সৃজিতের প্রচুর কাজ, বম্বে কলকাতা মিলিয়ে প্রচুর কাজ, বড় বড় ছবি করছে, সেক্ষেত্রে হয়তো সময় পাবে না বলেই হয়তো বলেছে। তবে আমার মনে হয় ওর মনে হয়েছিল যে ওর ফেলুদার প্রতি যা অসম্ভব ভালোবাসা, তাতে মনে হয়েছিল নিশ্চয়ই 15-20 দিনও বার করতে পারবে, কিন্তু যে একেবারে মনস্থির করে ফেলেছে সেটা আমি কল্পনা করতে পারিনি।
কাশ্মীর কতটা এক্সপ্লোর হলো?
সেটা তো দর্শক বলবে। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি। আপাতত ট্রেলার দেখে কিছুটা আন্দাজ নিশ্চয়ই পাওয়া গেছে, বাকিটাতেও 20শে ডিসেম্বর থেকে হইচইতে দেখা যাবে।
আমি লিখেওছি যখন এই ফেলুদা নিয়ে কথা হয়েছে, তো যখন আমি ফেলুদা শুট করি, I am the happiest, কারণ আমার মনিটরে আমার পাশে একটা 14 বছরের সৃজিত মুখার্জি বসে থাকে, যে আমার কান মুলে দেয়, raps me on my knuckles, না এইখানে তুমি এই চেঞ্জটা করতে পারো না, বা এটা করতে পারো, বা এটা করো, বা because it has always been a very emotional journey for me. So ছিন্নমস্তার অভিশাপ, যতকাণ্ড কাঠমান্ডুতে, দার্জিলিং জমজমাট এবং ফাইনালি ভূস্বর্গ ভয়ঙ্কর। সো এই চারটে ফেলুদা করে আমি আপাতত টাটা।
বাই বাই করে চললাম।
ট্রেলার দেখিনি। আমি যখন ডাবিং করেছি তখন ডাবিং করতে গিয়ে আমার যে দৃশ্যগুলো এবং যেহেতু লালমোহন গাঙ্গুলি প্রায় সবটা জুড়েই রয়েছে, একবার দেখেছি, কিন্তু ট্রেলারটা হওয়ার পর আমি এই প্রথম দেখলাম।
আর সৃজিত মুখার্জি এসে তোমাদের ট্রেলারও লঞ্চ, সিরিজের ট্রেলারও লঞ্চ করলেন, আর একটা দুঃখের খবরও দিল, সেটা আমাদের দর্শক হিসাবে তো প্রচন্ডই দুঃখ লাগলো। তোমার এখন কেমন লাগছে নিউজটা শুনে?
আমি স্টেজেও যেটা বললাম যে এই খবরটা আমি এখন শুনলাম। শুটিং করবার সময় ও হালকা একবার ডিসকাশন করেছিল, কিন্তু তখন আসলে শুটিংয়ের চাপে এবং অন্যান্য কারণে আমি ওটাকে অত গুরুত্ব দিইনি। আজকে শুনে বুঝলাম যে ওর নিজের কাছে সেই ডিসিশনটা অনেকটা গভীর। তবে আমি ওখানেও যেটা বললাম এখনও সেটা বলছি যে আমি নিজে মনে মনে চাইছি যে আবার হোক, সৃজিত ডিরেক্ট করুক এবং এমন কোনো গল্প নির্বাচন করুক যেখানে জটায়ু আছে, আর আমাকেই নিক জটায়ু হিসেবে।
আর কাশ্মীরে শুটিং করার অভিজ্ঞতা কেমন?
কাশ্মীরে অ্যাকচুয়ালি অভিজ্ঞতা খুবই ভালো। কাশ্মীরে যে যে জায়গায় আমরা অভিনয় শুটিং করেছি সেগুলোতে আমার আগে যাওয়া ছিল না। এমনিতে তো খুবই ভালো, কিন্তু শুটিং করতে গিয়ে তো অনেক কিছু করতে হয় যেটা বোঝা যায় না বা বাইরে থেকে, সেটা বোঝবার কথাও না, কারোর দায়িত্বও নেই। কিন্তু এই যে প্রচণ্ড শীতের মধ্যে মানে -16 -21 এরকম টেম্পারেচার, স্নোফল, এইরকম ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি, এই সব কিছু মিলে আর কি খুবই এক্সট্রিম কন্ডিশনের মধ্যে আমরা শ্যুট করেছি। কিন্তু সেসব ভুলে যাই যখন পর্দায় দেখতে এত ভালো লাগে।
আমার যেটা দুটো জিনিস বলার, একটা হচ্ছে যে ফেলুদার এইবারে শুটিং করতে গিয়ে যে কাশ্মীরে শুটিং করা, এইটা একটা মানে সারা জীবন মনে রাখার মতন অভিজ্ঞতা। কারণ সকলেই একবার জীবনে ইচ্ছে থাকে যে কাশ্মীরে যাবে, এবং ফেলুদার বইয়ের পাতায় পড়া, বিভিন্ন সময় বিভিন্ন সূত্রে কাশ্মীরের খবর পাওয়া। কিন্তু সেখানে আমি সত্যিই মুগ্ধ হয়েছি দেখে যে একটা গোটা বাংলা ছবির টিম, যেটা সৃজিতদা বলছিল যেরকম কন্ডিশনে, আপনারা ট্রেলার দেখে দর্শকদের এটা বোঝার কথাও নয়, কাজও নয় দর্শকদের এটা বোঝা যে কি কি প্রতিকূলতা মেনে একটা কাজ তৈরি।
দেখো, এটা আমার 3 নম্বর ফেলুদা, কাজেই তেহাই পড়েছে, একটা দুর্ধর্ষ ব্যাপার হবে। টোটার সাথে এটা প্রথম করছি এবং কাশ্মীর আমার দ্বিতীয়বার ভ্রমণ। এমনিতেই ফেলুদার যে ছোটোবেলা থেকে আমরা পড়তাম যখন, তখন থ্রিলারের সাথে সাথে বা ডিটেকটিভ গল্পের সাথে সাথে দুটো পাওনা থাকতো, একটা হচ্ছে বুক অফ নলেজ, আরেকটা হচ্ছে ট্রাভেলগ। তা এখানটায় কাশ্মীর দারুণভাবে ঘুরতে পেরেছি এবং সব আমার খুব কাছের বন্ধুবান্ধবরা টোটা, অনির্বাণ, দেবেশ, তারা সাথে ছিল, কাজেই খুব মজা করে আমরা কাজ করেছি। সৃজিতের সাথে দ্বিতীয় কাজ এবং সবাই অপেক্ষা করে রয়েছে, আমিও অপেক্ষা করে রয়েছি, কারণ পুরোটা তো দেখিনি, স্ক্রিপ্টটা পড়ে আভাস পেয়েছি যে যদিও অ্যাডাপ্টেশন হয়েছে, যদিও একটা মডার্ন টেক নেওয়া হয়েছে, কিন্তু সব মিলিয়ে সেটাকে মডার্নাইজেশনে এমন কোনোভাবে ড্যামেজ করা হয়নি যাতে সেটার খোল নলচে বদলে যায়। গল্পটাকে ভীষণভাবে রেখেই তার মধ্যে বিভিন্ন উপাদান নিয়ে আসা হয়েছে, যেটা ওই কাশ্মীরের বিরাট একটা স্পেকট্রামে এবং ওই কাশ্মীরকে ক্যারেক্টার হিসাবে ধরে নিয়ে সেটা একটা চমৎকার জায়গায় পৌঁছেছে। কাজেই আমার ধারণা দর্শকের জন্যে বা দারুণ কিছু একটা আসছে।
তোমাকে কোন চরিত্রে দেখা যাচ্ছে?
আমাকে সিদ্ধেশ্বর মানে যে জাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সেই চরিত্রে দেখা যাচ্ছে এবং সেই চরিত্রটা আমার কাছে অনেকগুলো শেডে পৌঁছেছে।
প্ল্যানচেট করবে।
স্ক্রিপ্টে হয়তো খুব ছুঁয়ে যাওয়া হয়েছিল, কিন্তু এখানটায় অনেকগুলো ব্যাক স্টোরি এসছে, সেগুলোর ফ্ল্যাশব্যাক এসছে, তিনটে এজ রয়েছে, কাজেই সব মিলিয়ে যে কোনো অভিনেতার কাছে সেটা খুব চমৎকার একটা লোভনীয় প্ল্যাটার এবং আমার ধারণা দর্শকও নতুন কিছু পাবে।
ফেলুদার তোপসে নিজেকে খুবই সৌভাগ্যবান মনে হয়। অনেকেই, আমিও নিজে ছোটোবেলায় ভেবেছিলাম, মানে তোপসে হিসেবে নিজেকে ইম্যাজিন করেছিলাম। আমাদের এখানে প্রায় সবাই এটা করে থাকে কোনো না কোনো সময়। আমি সেই চরিত্রটা, I am being able to live that character, সেটা আমার খুবই ভালো লাগে অবভিয়াসলি।
শুটিংটা কোথায় হয়েছিল?
কাশ্মীরে।
কলকাতায় যা ঠান্ডা পড়েছে, কাশ্মীরের কি অবস্থা? ঠান্ডা ছিল?
কাশ্মীরে আমরা যখন গেছিলাম তখন প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে একদিন সকালবেলা -21 ডিগ্রি হয়ে গেছিলো, ঠিক আছে। তো আমার জন্য, আমারও প্রথম বরফ দেখা কাশ্মীরে গিয়ে, স্নোফল দেখতে পেয়েছি। সে একটা মনোরম সুন্দর অভিজ্ঞতা, সেটা মুখে বলা যায় না।
আমরা ফেলুদার গোয়েন্দা সিরিজ তো দেখে আসছি, ভূস্বর্গ ভয়ঙ্করের গল্পটা কি যদি একটু বলো।
গল্পটা আমার বলার তো প্রয়োজন মনে করে না, প্রয়োজন নেই, কারণ সবাই ভালো করেই জানে। সিদ্ধেশ্বর মল্লিক বলে একজন রিটায়ার্ড জাজ, যিনি সিয়ন্স বা ওটাকে কী বলে প্ল্যানচেট প্র্যাকটিস করেন, তার হঠাৎ করে খুন হয়ে যায় এবং সেই খুনের কিনারা করতে ফেলুদা রহস্যের উদ্ঘাটন করতে নামে।
ফেলুদা তো খুব ভোজন রসিক ছিলেন, তো কাশ্মীরে যখন গেছো, সৃজিতদা যেখানে ছিল সেখানে তোমাদের কিরকম শুটিং এর পরে মজা আড্ডা?
হ্যাঁ, শুটিংয়ের পরে, শুটিংয়ের মাঝখানে সৃজিত মুখার্জি এমন একজন মানুষ যার সমস্ত জায়গার সমস্ত রকমের খাবার তার নখদর্পণে, এবং সে নিজেও গিয়ে সেগুলো টেস্ট করে এবং আমাদেরকেও নিয়ে যায়। তো আমরা খুবই মজায় দারুণ দারুণ ডিশ খেয়েছি। আমার নিজের ফেভারিট ওই ওয়াজওয়ান বলে ওদের একটা ডিশ আসে কাশ্মীরে, সেটাতে তাবাক মাছ বলে একটা জিনিস হয়, পাঁজর বেসিক্যালি ওইটা আমার নিজের পার্সোনাল ফেভারিট। তবে এই ধরনের প্রচুর খাবার দাবার আমরা খেয়েছি।
কাশ্মীরের যখন কথা হচ্ছে, সাথে যখন খাওয়ার কথা হচ্ছে, কাশ্মীরে কিন্তু চা একরকম ফেমাস আছে। তো কোনটা বেশি পছন্দ, কলকাতার চা না কাশ্মীরের?
হুম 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 না না, কলকাতার চা। আমি ভীষণই কলকাতার দুধ চায়ের ভক্ত, তো আমার অন্য কোথাও কোনো চাকে আমি চা বলেই মনে করি না।